আজকে একদম জয় বাংলা করে দেবো মুকুটারে। আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। তোমরা জানো যে আজকে সরকারি মেডিকেল কলেজের তৃতীয় ওয়েটিং লিস্ট এমনকি মাইগ্রেশনের রেজাল্ট দিয়ে দিয়েছে। আমরা সেখানে দেখলাম যে ওয়েটিং থেকে তৃতীয় ওয়েটিং থেকে চান্স পেয়েছে মাত্র তেরো জন, বুঝতে পারছো? তেরো জন চান্স পেয়েছে মানলাম। এই তেরো জন থেকে একটা হচ্ছে কুটাতে চান্স পেয়েছে, মানে এই উপজাতির যে কুটা আছে উপজাতি কুটাতে যে মেয়েটা চান্স পেয়েছে ওর স্কোর হচ্ছে একষট্টি দশমিক টু ফাইভ, মেরিট পজিশন হচ্ছে উনিশ হাজার দুইশো তিরানব্বই। এটা এই মেয়েটা পুষ্পিতা, যে নাম্বার মেয়েটা আছে পুষ্পিতা সাহা, কুটায় চান্স হয়েছে মানলাম। কুটায় চান্স হওয়া যত আছে কুটায়, পার্বত্য এলাকার জন্য তো ডাক্তার প্রয়োজন, ওই কমিউনিটির জন্য ওই সম্প্রদায়ের জন্য তো ডাক্তার দরকার আছে, বুঝছো না? আমি আর তোমরা এমবি মানে পাস করার পরে কিন্তু ওইখানে ওই পাহাড়গুলিতে যা ওইভাবে ইয়া করবো না, স্বাভাবিক। তো যাও, কোটা পার্বত্য কোটা থাকবে, এটা জাতি কোটা অজাতি কোটা স্বাভাবিক, সাপোর্ট করি, সমস্যা নাই। কিন্তু সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? সমস্যাটা হলো যে বাষট্টি দশমিক ফাইভ স্কোর আর মেরিট পজিশন হচ্ছে সতেরো হাজার চারশো চৌষট্টি। এটা কোনো কোটা তো চান্স পাইনি, আগেও চান্স পাইনি, মেডিকেল অ্যাডমিশনের যে রেজাল্ট দিছে এগুলো তো চান্স পাইনি, কোথাও কোনো কলেজেও চান্স পাইনি, ভর্তিও হয়নি। এটা এবার যে ওয়েটিং লিস্ট দিছে এই ওয়েটিং লিস্টও চান্স পাইনি, কিন্তু চান্সটা পাইলো কোথা থেকে জানো? মাইগ্রেশন, ও ইয়া হবিগঞ্জ মেডিকেল কলেজে মাইগ্রেশন হয়া, এটা ভিডিও হইতাছে কিন্তু কিন্তু ভিডিওতে যাইব, এটা ভিডিওতে এটা দিয়া দিব। এই হবিগঞ্জ মেডিকেল কলেজে মাইগ্রেশনে হচ্ছে এই পজিশনটা এই স্টুডেন্টটা গেছে।
কাইটা দিবি, কাইটা দিবি কইলাম, কাইটা দিবি।
কিভাবে ধোকা দেওয়া হচ্ছে দেশবাসীকে, দেশের মানুষকে, আমাদের মেধাবী স্টুডেন্ট স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে কিভাবে মাইনা নিমু? সতেরো হাজার চারশো চৌষট্টি থেকে কিভাবে চান্স পাই? হ্যাঁ রিপস্টেপ সরা, ভিডিও করতেছি কেন, ডিস্টার্ব করিস না। তো বিষয় হচ্ছে যে তোমরা একটু খেয়াল করো, এই মুহূর্তে নষ্ট হইতেছে, এটা জয় বাংলা একটা ভিডিও তৈরি করলাম না, শালার আমার তৈরি লাইফ।
কোথা আজকে আমার মাথাটা ব্যথা করতেছে, ঘুমাইতে পারি নাই।
দুপুর প্রত্যেক দিনে আমি দুপুর বেলা বিকেলে ভিডিও তৈরি করি, এই রুমমেটটা অনেক ডিস্টার্ব করে, এটা ঘুমের সমস্যা, আজকে অতিরিক্ত সমস্যা হয়েছে, এটা বিরক্ত হতেছে। ওয়ার্ড থেকে আসলো রাত্র বাজে কয়টা, প্রায় আট নয়টা সাড়ে নয়টা বাজে। এই শালা কি করো, হয়তো সব কিন্তু কাটতে কাটতে দিয়া দিব। তো সমস্যাটা হলো যে আমাদের দেশের মেধাবী ছাত্রদেরকে কিভাবে ঢুকা দেওয়া হচ্ছে, কিভাবে অযোগ্যদেরকে এভাবে মানে কি ঢুকে দেওয়া হচ্ছে, কিসের বিনিময়ে ঢুকা দেওয়া হয়? টাকার বিনিময়ে ঢুকে দেওয়া হয়। কারা ঢুকায়? মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তরে যারা দায়িত্ব আছে নিশ্চিত ওরা। অথবা আপনারা জানেন যে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব কোটা না মেধা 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 নিয়ে যে আন্দোলন হয়েছে, ওইটা নিয়ে তো বাংলাদেশে এত তুরপার, মুক্তিযুদ্ধের ভর্তি ভর্তি মানে ভর্তি কিন্তু স্থগিত রাখছে, ওদের নেইনি। কিন্তু সতেরো হাজার সিরিয়াল থেকে সতেরো হাজার চারশো চৌষট্টি থেকে কিভাবে মাইগ্রেশনে ঢুকে, কিভাবে মাইগ্রেশনে ঢুকিয়ে দেওয়া হয়? ও এক কলেজে ভর্তি থাকলে মানে মান্য নিতাম, অথবা কোটা থাকলে মান্য নিতাম। ও কিন্তু যা মানে মুক্তিযুদ্ধ কোটারও না, আবার উপজাতি কোটারও না, তাহলে কিভাবে মাইগ্রেশনে ঢুকলো? নতুন ভাবে ওকে ঢুকে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? আমার শত শত স্টুডেন্ট আছে যাদের পজিশন আজকেও অলরেডি মাইগ্রেশনে নিচ হয়েছে পাঁচ হাজার তিনশো একাত্তর পর্যন্ত, পাঁচ হাজার তিনশো বাহাত্তর যার স্কোরটা পাঁচ হাজার সরি পাঁচ হাজার তিনশো তিয়াত্তর যার পজিশন, ওই আঙ্কেল আমাকে ফোন দিয়েছে ওনার মেয়ের আসেনি। পাঁচ হাজার তিনশো চুয়াত্তর যে মেয়ের পজিশনটা, ওই আঙ্কেল আমাকে সন্ধ্যার সময় ফোন দিয়েছে তার মেয়ের আসেনি, চতুর্থ মাইগ্রেশন থেকে আসবে কিনা পরামর্শ চাচ্ছিল। বলছে ধৈর্য ধরেন, কিছু সিট ফাঁকা হলে পরবর্তী নিলেও নিতে পারে, তবে না দেওয়ার সম্ভাবনা বেশি। এরা কি মেধাবী না রে ভাই? আর এক থেকে দুইজনকে নিলে ওরা চান্স পায়। তাহলে এই পাঁচ হাজার তিনশো তিয়াত্তর চুয়াত্তরকে না রেখে কিভাবে সতেরো হাজার চারশো চৌষট্টি থেকে চান্স পায়? দুর্নীতি এখনো বাংলাদেশে আছে। বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছে অর্জন করছে ঠিকই, কিন্তু এসব দুর্নীতিবাজদের ঠিক মতো জয় বাংলা করে দেওয়া এখনো হয়নি। ওরা এসব চেয়ারগুলিতে বসে টাকার বিনিময়ে এসবগুলি অযোগ্যদেরকে ঢুকিয়ে দিয়ে এভাবে আমাদের মেধাবী, বাংলাদেশের মেধাবী যারা যোগ্যতম মেধাবী ডাক্তার তৈরি হবে, ওদের স্বপ্নটাকে স্বপ্নটাকে এভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ, যদি চান্স দিতে হয় তাহলে আমার একটা স্টুডেন্ট আব্দুল্লাহ কি দোষ করছে? ও পাইছে কত? বাষট্টি দশমিক পাঁচ। পুরা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ রেজাল্ট করছে আমার এক স্টুডেন্ট, আমার আমি যেখানে থাকি শরীয়তপুরের ওর বাসা, একাশি দশমিক টু ফাইভ পাইছে। একাশি দশমিক টু ফাইভ পাইলে ও ডিএমসি তে চান্স পাওয়ার কথা, সেখানে ও সরকারি কোনো মেডিকেল কলেজে চান্স পায়নি। অবশেষে আমি দুই মাস কাউন্সিলিং করে প্রাইভেট মেডিকেল কলেজে মেধা কোটায় আবেদন করেছি। আলহামদুলিল্লাহ অবশেষে মেধা কোটায় ঢাকার টপ একটা মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছে। কিন্তু তাহলে ও একাশি দশমিক টু ফাইভ পায় মানে পাইছে মেডিকেল অ্যাডমিশন, আর ও পাইছে বাষট্টি দশমিক ফাইভ, প্রায় প্রায় বিশ মার্কেরও ব্যবধান। তাহলে মেধা কার বেশি হচ্ছে, কাকে চান্স দেওয়ার যোগ্যতা মানে যোগ্য মনে করেন আপনারা? অথবা আমার যে স্টুডেন্ট গুলি আজকে দুইজন ফোন দিয়েছে অভিভাবক, পাঁচ হাজার তিনশো তিয়াত্তর আর চুয়াত্তর, ওরা তো যোগ্য, চান্স দিলে তো ওদেরকে দিত। তাহলে এইভাবে কিভাবে ঢুকে টাকার মাধ্যমে? দুর্নীতি এখনো আছে, এসব দুর্নীতিবাজদের দমন করতে হবে। জয় বাংলা করার এখনই শ্রেষ্ঠ সময়, বুঝতে পারছেন? এসব স্বাস্থ্য অধিদপ্তরের মন্ত্রণালয়ে যারা বসে আছে ওরাই তো এসব কাজ করে, এটা তো মিস্টেক না, এটা তো আমরা বের করলাম, দেখা টেকা গবেষণা করে এগুলি চেক টেক দিয়ে বের করতাম। ও আমরা মান্য নিতাম যদি আগে কোনো মেডিকেল কলেজে ভর্তি থাকতো তাহলে ভাবতাম যে ভর্তি থাকছে মাইগ্রেশন হয়েছে আইসে, অথবা এবার যে নাম দিছে যদি ভাবতাম যে উপজাতি কোটাতে চান্স হয় তাহলে মান্য নিতাম, অথবা যদি মুক্তিযুদ্ধ কোটাতে চান্স হইতো তাহলে মান্য নিতাম। কিভাবে এভাবে ধোকা দেওয়া হয় দেশবাসীকে, দেশের মানুষকে, দেশের মেধাবীদেরকে, দেশের স্টুডেন্টদেরকে, এটা তোমাদের সামনে তুলে ধরলাম। এটা যাচাই বিচার যাচাই বাছাই বিচার টিচার তোমরা করবা।
এগুলো মান্য নেওয়ার মতো না। বাংলাদেশের মতো দুর্নীতি দুর্নীতি যে পরিমাণ এখানে চলে, পৃথিবীর আর কোনো দেশে এত পরিমাণ দুর্নীতি করা হয় না। একজন চান্স পাচ্ছে উনিশ হাজার থেকে, একজন চান্স পাচ্ছে চল্লিশ হাজার পজিশন থেকে, একজন আটচল্লিশ হাজার বান্ন হাজার পজিশন থেকে মুক্তিযুদ্ধে চান্স পেলে বা আর এদিক দিয়ে আমাদের মেধাবীর অযোগ্যদেরকে অসম্মান করবে, এমনকি ওদেরকে স্বপ্নটাকে পূরণ করতে দিবা না। এটা কি হয়? কিভাবে মাইনা নিব? মুক্তিযুদ্ধ কোটা জয় বাংলা করা হোক, বাতিল করা হোক, মেধাবী যোগ্যতম যারা আছে তাদেরকে চান্স দেওয়া হোক। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমাদের হাজার হাজার ভাই বোনদের, আমাদের ছাত্রদের জীবনের বিনিময়ে যে মেধা না কোটা কোটা, এটার বিনিময়ে এই স্লোগান দিয়ে যে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, একদম পুরো জয় বাংলা করে দিয়েছে, ঠিক সেভাবে মেধাবীদেরও মেডিকেল অ্যাডমিশনের মতো জায়গায় মেধাবীর মূল্যায়ন করা হোক, যোগ্যতম ওদেরকে সে সুযোগ করে দেওয়া হোক। ডাক্তার ওরাই দেশের ভবিষ্যৎ, ওরাই দেশের শ্রেষ্ঠ ডাক্তার হবে। অযোগ্যরা কখনো এর স্থান পায় না। আর এসব দুর্নীতিবাজদের অবশ্যই অবশ্যই দমন করা সময়ের শ্রেষ্ঠ দাবি। আজকে যদি একটা অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে এই অন্যায়টা আবার করা হবে, এই দুর্নীতিটা আবার করা হবে। সুতরাং এখন এখনই জাগ্রত হওয়ার শ্রেষ্ঠ সময়। কিছু লোক আবার বলবে আপনি উস্কে দিতেছেন, কিছু না জেনে ইয়া করতেছেন, হইতে পারে ওনারা অন্য সিস্টেম মিস্টেম, যাই হোক, তো অযোগ্যরা কেন চান্স পাবে? আমার প্রশ্ন হচ্ছে এটা, পাঁচ হাজার তিনশো একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর যে স্টুডেন্টরা ওরা যোগ্য না হয় কিভাবে কোটা, বিভিন্ন জাতি কোটা, অজাতি কোটা, মুক্তিযুদ্ধ কোটা, তো বীরঙ্গনা কোটা, এসব কোটা ঢুকায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সিরিয়াল থেকে ওরা চান্স পেলে ওরা কি পর্যায়ে কি রকমের ডাক্তার হবে? ডাক্তারের মেডিকেল সেক্টরটা খুবই একটা কঠিন সেক্টর, এখানে মেধারও মূল্যায়ন আছে, সবকিছু মূল্যায়ন আছে, যোগ্যরা চান্স পাওয়ার যোগ্যতা রাখে। কিন্তু এসব দুর্নীতিবাজদের জন্য এসব যোগ্যতম যোগ্য যোগ্যতম যারা, ওরা কি কি হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, ওদের স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে। এটা দেশবাসীর কাছে অনুরোধ রইল, বিষয়টা তোমরা দেখবা কি করতে পারো, কি করা যায়, এটা বাকিরা দেখার মানে ইয়া রইল। হয়তো ভাবে এভাবে আরো কত না কত জনকে এভাবে না ঢুকানো হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার স্থান থেকে ভুলটা ধরিয়ে দিলাম। আর স্বাস্থ্য দপ্তরে ভালো জানে এটা কোন কোটা দিয়া কোন সিস্টেমে ঢুকাইছে, এটা আমার মাথায় ধরতেছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনকিলাব জিন্দাবাদ।